তো ১৪ই ফেব্রুয়ারি আসতেছে নাকি বলেন? কি অবস্থাটা হবে চিন্তা করে দেখেন। সেই দিন একটু সাবধানতা অবলম্বন করতে হবে নাকি বলেন? দেখবেন মগার মগি নিয়ে পার্কে যায় কিরকম একটা অবস্থা কইরা কিছুদিন পরে সেকা খায়া বেকা হয়ে যায়, ঠিক কিনা বলে? সেকা খায়া বেকা হয়ে যাওয়ার পরে বলে, চাচা হেনা কোথায়? বলে কি বলে না? একটা ডায়লগ ভাইরাল হয় নাই বলেন তো দেখি। চাচা হেনা কোথায়? চাচা বলে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে। বলে না? কি বলে? আমি তো বিশ্বাস করি না। আছে না নাই বলেন তো দেখি। সম্মানিত উপস্থিতি ভাইরা আমার বাবাজিরা, এই যে সেকা খায়া বেকা হয়ে যাবার পরে কত রকমের নিত্য নতুন সিগারেট, এরপরে দেখা যায় গাঁজা, ইয়াবা, কত রকমের কিটাই নিয়ে মিটে পাগল হয় কি হয় না বলেন তো দেখি। সম্মানিত উপস্থিতি ভাইরা আমার বাবাজিরা, পৃথিবীর জমিনে একটু চিন্তা করেন, একটু কথাটা বলে নেই, কথায় কথা বলে, প্লিজ কেউ কথা বলেন না। পৃথিবীর জমিনে দেখবেন একটা মাত্র প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টটার উপরে আছে যদি এই খাবারটা যদি আপনারা খান তাহলে অনিবার্য আপনারা মৃত্যুবরণ করবেন, সুতরাং আপনাদের ক্যান্সার হয়ে যাবে। এটা জানা সত্ত্বেও সেই জিনিসটা কিন্তু আমরা খাই। সেই জিনিসটার নাম কি একটা বারের জন্য বলেন তো? আমার আলোচনা বুঝতেছেন আপনারা? সেই জিনিসটার নাম কি জানো? বিড়ি। যেই জিনিসটা কিন্তু পায়খানার ভিতরে বসে বসে খাওয়া যায়। আচ্ছা, এখন চিন্তা করে দেখেন, এখন একটা চানাচুর বা বিস্কিটের উপরে যদি লেখা হয় যে এই বিস্কুটটা খাইলে আপনার ডায়রিয়া হয়ে যাবে, ওই খাবারটা কেউ খাবেন? আমি বোধহয় আপনাদের বুঝাইতে পারতেছি না। ওই খাবারটা খাবেন? খাবার তো খাওয়া দূরের কথা, ওই দোকান আসলে উল্টে দিবেন কিন্তু, জোরে কোন কথা ঠিক কিনা? যে বেটা এই ভুলভাল জিনিস কেন রাখতেছে? কিন্তু দেখেন যেই জিনিসটা খাবার পরে এভাবে জীবনটা চলে যায়, আহারে, সেই জিনিসটা প্রোডাক্টের উপরে লেখা সত্ত্বেও ওই জিনিসটাও কিন্তু আমরা বেশি বেশি খাই। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি ভাইরা আমার বাবাজিরা, এই জন্য আমি মাঝে মাঝে বলি, কেউ খায় গল্লিপ, কেউ খায় ব্যঞ্জন, কেউ বা খায় পান, মদ গাঁজা খেয়ে কেউ রাস্তায় করে টলমল, ডিগবাজি খায় খায় দিনে দিনে বদলায় এই কি মানুষের হালচাল। ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ঠিক কিনা? ধূমপান বিষপান জানে না কয়জন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে সামাদ বিড়ি টানে। আছে না নাই বলেন তো দেখি মুরব্বীরা? মুরব্বীরা প্লিজ একটু আলোচনাটা করতেছে, কষ্ট হবে আপনাদের। এই যে দেখেন বললাম যে ধূমপান বিষপান কি জানে না বলেন তো দেখি?
এই যে গত রমজানে আপনার সম্ভবত 14 তারিখে, মানে গত রমজানের 14 তারিখে, তো দেখবেন যারা বিড়ি খায় তাদের মুখ দিয়ে কিরকম সেন্টটা বলে বলেন তো দেখি। একটা মানুষ রোজা রয়েছে গত রমজানে, মসজিদে আসরের নামাজ পড়তেছে, সভাপতি সাহেব আসরের নামাজ পড়তেছি, আসরের নামাজ পড়তেছি, এমন সময় একজন মুরব্বী আমার পাশে যায় নিয়ত করতেছে, আল্লাহ ভাই যখন বলেছে, এই যে মুখের যে হামটা আছে, একেবারে মনে করেন নিঃশ্বাসটা আমার নাকে যখন গিয়েছে, আপাতত মনে করেন যে আমি কোথায় দাঁড়াইছি এইটার আমার খেয়ালে নেই। তাহলে চিন্তা করে দেখেন, মানে পিছনের চাইতে মুখের গন্ধটা বেশি। জোরে কোন কথা ঠিক কি? সম্মানিত।